আসসালামু আলাইকুম, Lifestyle Sahina চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আপনাদের ভালো লাগবে। আজকে আমি ঝটপট আলু দিয়ে বার্গার বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি এখানে মুরগির যে বুকের মাংস আছে সেটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। তো দিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি দুইটা আলু। এই আলুটা দিয়েই কিন্তু আমি বার্গারের পেটিটা বানাবো। মাংসের সাথে এইভাবে আলু দিয়ে বার্গারের পেটি বানিয়ে খেয়ে দেখবেন কত মজাদার হয়। আর তাতে কিন্তু আপনার মাংসের পরিমাণও কম লাগে, যেহেতু অনেক সময় বাসায় দেখবেন মাংসের পরিমাণ কম, তার জন্য আমরা কিন্তু এইভাবে যদি বানান তাহলে দেখবেন খুব মজা করে বাচ্চারা খাবে, সাথে সবারই কিন্তু খুব পছন্দ হবে। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি এখানে দুইটা কাঁচামরিচ। তো কাঁচামরিচ দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর দিয়েছি একটু কাবাব মশলা। তো কাবাব মশলা আপনারা চাইলে দিতেও পারেন, আর না থাকলে দেওয়া কোনো দরকার নেই। তো কাঁচামরিচটাও আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, যে যেই রকম ঝাল খেতে পছন্দ করেন সেই রকম পরিমাণে কাঁচামরিচ দিবেন। আমি যেহেতু এখানে দুইটা কাঁচামরিচ দিই। তো তারপরে আমি একেবারে বার্গারের পেটির মতো করে বানিয়ে নিয়েছি গোল গোল করে। আর এখন অল্প তেলের মধ্যে কিন্তু এই পেটিগুলা খুব গাঢ় করে আমি ভেজে নিব। কখনো কিন্তু ডুবা তেলের মধ্যে এই বার্গারের পেটিগুলা ভাজবেন না, তাহলে কিন্তু খেতে মজা লাগবে না। তো দেখতেই পারছেন অল্প তেলের মধ্যে কিন্তু আমি এখানে তো বানাতে বানাতে বরাবরের মতো আবার একটা অনুরোধ করে নিই, আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি like, comment, share করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চাইলে ফেসবুকে আমার পেজটি ফলো দিতে পারেন। তিনটা পেটি বানিয়েছি, আর তিনটা পেটি কিন্তু আমি গাঢ় বাদামি কালার করে একেবারেই ভেজে নিয়েছি। আমার ভাজা কিন্তু হয়ে গেছে। এখন আমি সসটা বানিয়ে নিব। তো এখানে আমি মেয়োনিজ নিয়েছি আর নিয়েছি টমেটো সস। তো টমেটো সস আর মেয়োনিজ দিয়ে ভালোভাবে এখন আমি এটাকে একটা সস বানিয়ে রেখে দিয়ে সস বানিয়ে নিয়েছি। আর এই তো মিঠাই দিয়ে বার্গার বান নিয়ে এসেছে, চারটা বার্গার বান, খেতে কিন্তু দারুণ হয়। এগুলা কিন্তু খালি খেলেও অনেক মজা লাগে। তো আমি শসা, তারপর পেঁয়াজ, গাজর, চিজ সবগুলোই কিন্তু আমি সাজিয়ে নিয়েছি। তো এই তো আমার বার্গারের পেটি দেখতেই পারছেন, আমি একেবারে বাদামি করে ভেজে নিয়েছি। এখন আমি বার্গারগুলা বানিয়ে নিব। দেখতেই পারছেন মিঠাইয়ের বার্গার বানগুলা কিন্তু মিঠাইয়ের বার্গার বানের মধ্যে দেখবেন এইরকম কিন্তু বাটার ওদের দেওয়াই থাকে, আর এটা কিন্তু লোভনীয় হয় খেতে। তো এখন বার্গার যেইভাবে সাজায় আমিও কিন্তু সেইভাবে সাজিয়ে নিচ্ছি। শসা, পেঁয়াজ, তারপর গাজর, চিজ সব কিছু দিয়ে কিন্তু আমি সাজিয়ে নিব। আর এখানে ভুলবশত আমার ক্যামেরাটা একটু উপরে উঠে গিয়েছে, এই জন্য সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
একবার ভেবেছিলাম যে ভিডিওটা আপলোড দিব না, আবার ভেবে দেখলাম যে আমাদের সব কিছুই যে সঠিকভাবে হয় তা তো না, আমাদেরও তো ভুল হয়। আমরা তো ভুলগুলোকে কেটে তারপরে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করি। এই জন্য ভুলের সাথেই কিন্তু এই ভিডিওটা আপলোড করলাম। আর আমার প্রিয় আপু ভাইয়ারাও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে, এটা আমার বিশ্বাস। তো এখন আমি পেটিটা দিয়ে তার উপরে কিন্তু আবার সস দিয়েছি, কারণ পেটির উপরে যদি আবার আপনারা এই সসটা দেন তাহলে কিন্তু পেটির উপরে যে রুটিটা দিবেন কিন্তু একেবারেই লেগে থাকবো। তার উপরে আবার আমি শসা, চিজ, পেঁয়াজ সব কিছু দিয়ে কিন্তু এখন আমি রেডি করে নিই। তো এইভাবে বার্গার কিন্তু বানিয়ে খেয়ে দেখবেন অনেক মজা হয়। অনেক সময় কিন্তু আমরা বার্গার ঝামেলা মনে করি, এই জন্য বাচ্চাদের খাওয়াই, কিন্তু একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, বাচ্চারাও যেই রকম পছন্দ করবে, আপনাদের নিজেদেরও কিন্তু অনেক ভালো লাগবে। তো সব কিছু দিয়ে এখন আমি উপরে একটা শসা শুধু দেখার সৌন্দর্যের জন্য দিয়ে টুথপিক দিয়ে আটকিয়ে দিয়েছি। আমার বার্গার বান কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। আমার বার্গার কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। এইভাবে বার্গার বানিয়ে খেয়ে দেখুন ঝটপট, অনেক লোভনীয় একটা খাবার। বিশেষ করে বাচ্চারা তো আর বাইরে থেকে বার্গার খেতে চাইবে না যদি এইভাবে বানিয়ে দিতে পারুন। আজকে বার্গার খেতে খেতে এখানেই বিদায় নিচ্ছি। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।